নমস্কার বন্ধুরা, আমি পপিন, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ঠাকুরবাড়ির কিমা মাংসের কাটলেট। এই কাটলেটের স্বাদটা এতটাই ভালো হয় যে এটা খাবার পর আপনারা বাইরের কাটলেট কিনে একদমই খাবেন না। যখনই কাটলেট করবেন এটাই বানাতে ইচ্ছা করবে। দেখে নেওয়া যাক আজকের ঠাকুরবাড়ির কিমা মাংসের কাটলেট রেসিপিটা। প্রথমে বোনলেস চিকেনটাকে কিমা করে নিয়েছি। চিকেনটা একদম ছোট ছোট করে কিমা করে নেবেন। চিকেন যত ছোট ছোট করে কিমা করবেন চিকেন কাটলেটটা অত বেশি ভালো হবে। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি, পেঁয়াজটাকে মিহি করে কুচিয়ে নেবেন। ওয়ান স্পুন রসুন বাটা দিলাম, ওয়ান স্পুন আদা বাটা, পাঁচ ছটা কাঁচা লঙ্কা কুচি। আপনারা ঝালটা যেমনি পছন্দ করেন সেই আন্দাজেই লঙ্কা ব্যবহার করবেন। ধনে পাতার কুচি দিলাম, ওয়ান স্পুন গোলমরিচের গুঁড়ো দিলাম, ওয়ান স্পুন গরম মশলার গুঁড়ো দিলাম, লবণ দিলাম ওয়ান স্পুন। লবণটা আপনারা স্বাদ অনুসারে ব্যবহার করবেন। সমস্ত কিছু এখন একসাথে ভালো করে মিশিয়ে নেব। যদি আপনাদের মনে হয় চিকেনের মধ্যে জল আছে, তাহলে আপনারা বাইন্ডিংয়ের জন্য ব্রেড ক্রামস বা সিদ্ধ আলু ব্যবহার করতে পারেন। আমি চিকেনের মধ্যে ব্রেড ক্রামস বা সিদ্ধ আলু ব্যবহার করিনি। চিকেন থেকে ভালো করে জলটা ঝরিয়ে নেবেন, তাহলে ব্রেড ক্রামস বা সিদ্ধ আলু ব্যবহার করার প্রয়োজন হবে না। অর্ধেক লেবুর রস দিলাম। লেবুটাকে ভালো করে চেপে রসটা দিয়ে দেবেন। যেহেতু এটা চিকেন কাটলেট, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা খুব মিহি করে কেটেই ব্যবহার করবেন। বেশি মোটা করে পেঁয়াজ কাঁচা লঙ্কাটা কেটে দেবেন না, যত পারবেন অত মিহি করে কেটেই ব্যবহার করবেন। লেবুর রসটা দেয়া হয়ে গেছে। লেবুর রসটা দেওয়ার পরে সমস্ত কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে তিরিশ মিনিট রেখে দিচ্ছি। তারপরে কাটলেটগুলো করে নেব। একটা বাটির মধ্যে তিনটে ডিম নিয়ে নিয়েছি। ডিমের মধ্যে হাফ টি স্পুন লবণ দিলাম। লবণটা দিয়ে ডিমের মধ্যে ভালো করে মিশিয়ে নেব। হাতের মধ্যে অল্প একটু সাদা তেল নিলাম। দুই হাতের মধ্যে তেলটা ভালো করে লাগিয়ে নেব। তিরিশ মিনিট হয়ে গেছে। এইবারে মাংসর মিশ্রণ থেকে কিছুটা মিশ্রণ হাতের মধ্যে নিয়ে বলের মতন করে নেব। হাতের তালুর মধ্যে চিকেনের বলটাকে নিয়ে পেস্ট করে কাটলেটের শেপটা করে নেব।
চারিদিকটা যেন কাটলেটের সমান থাকে, কোথাও বেশি মোটা কোথাও বেশি পাতলা এমনি যেন না হয়। তারপরে কাটলেটটাকে এগ ওয়াশ করে নেব। কাটলেটের মধ্যে এগটা চারিপাশে ভালো করে লাগিয়ে নিতে হবে। এগ ওয়াশ করে নেওয়ার পরে আমি ব্রেড ক্রাম্বস লাগিয়ে নিচ্ছি। ব্রেড ক্রাম্বসটা কাটলেটের চারিপাশে ভালো করে লাগিয়ে নেবেন। ব্রেড ক্রাম্বস লাগিয়ে নেওয়ার পরে তারপরে চপিং বোর্ডে ছুরির সাহায্যে আমি কাটলেটের শেপটা করে নিচ্ছি। আমি যেমনি করে করছি আপনারাও এমনি করে করে নেবেন, তাহলে শেপটা দেখবেন একদম দোকানের মতনই হবে। আমি আরেকবার কাটলেটটাকে এগ ওয়াশ করে নিচ্ছি। ব্রেড ক্রাম্বস ভালো করে কাটলেটের উপরে লাগিয়ে নেব। এই প্রসেসটা দুবার করতে হবে। ডাবল কোটিং করলে কাটলেটটা মোটা হবে আর শক্ত হবে। যেহেতু চিকেনটা নরম আছে, কাটলেটটা ভেঙে যেতে পারে, তাই ডাবল কোটিং করে কাটলেটটা ভেঙে যাবে না আর শক্ত হবে। আমি ডাবল কোটিং করে নিয়েছি। তারপরে চপিং বোর্ডে ছুরির সাহায্যে শেপটাকে করে নেব। আমি একই রকমভাবে বাকি কাটলেটগুলো তৈরি করে নেব। ফ্রাই প্যানে বেশ কিছুটা সাদা তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে একটা একটা করে কাটলেট তেলের মধ্যে দিয়ে দিলাম। হাই হিটে কাটলেটটা একদম ফ্রাই করবেন না, মিডিয়াম টু লো হিটে কাটলেটগুলোকে ফ্রাই করে নেবেন, কারণ ভিতরে চিকেনটা কাঁচা আছে। হাই হিটে ফ্রাই করলে উপরের কোটিংটা খুব তাড়াতাড়ি ফ্রাই হয়ে যাবে, ভিতরে চিকেনটা কাঁচা থেকে যাবে। মিডিয়াম ফ্লেমে এই কাটলেটগুলোকে উল্টে পাল্টে ফ্রাই করে নিতে হবে। গোল্ডেন ব্রাউন করে কাটলেটগুলোকে ফ্রাই করে নেবেন। কাটলেটগুলো গোল্ডেন ব্রাউন করে ফ্রাই হয়ে গেছে। একই রকমভাবে আমি বাকি কাটলেটগুলোকেও ফ্রাই করে নেব। ঠাকুরবাড়ির কিমা মাংসের কাটলেট রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে আপনারাও ঠিক এই রকমভাবে বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পুরনো বন্ধুদেরকে পাশে থাকার জন্য ধন্যবাদ। বেল আইকনটা প্রেস করে নেবেন, কারণ আমি যখনই কোনো নতুন রেসিপি দেব খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব।
নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।